একটা জরুরি কথা বলবে বলছিলে, কি কথা?
তিন হাজার টাকা ধার দাও না, তুমি মাসে মাইনে পেলেই ফেরত দিয়ে দেবো।
আরে ঠাকুরপো, তোমার প্যানে চেন খোলা তো।
আরে বলছি ওরকম বলছো কেন? কারো যদি চেন খোলা থাকে না, তাকে বলবা যে তোমার মেকআপ বক্স খোলা।
ও তা বলি ঠাকুরপো, তোমার মেকআপ বক্সটা না খোলা আছে, আর মেকআপ বক্সের ভিতর থেকে না লিপস্টিকটা দেখা যাচ্ছে। যত সব।
জানো, আমি না তোমারে না জানায় শেয়ার মার্কেটে টাকা লাগাইছিলাম।
জানো না শেয়ার মার্কেটে টাকা লাগাইলে টাকা ডুবে যায়, এখন জানাচ্ছ কে?
কারণ তিন লাখ টাকা হয়ে গেছে, ভাবতেছি টাকাটা উঠায় নিয়ে আসবো।
বলো কি, তিন লাখ? তা কত টাকা লাগাইছিলা?
পাঁচ লাখ।
এই চলো শীতের ছুটিতে কক্সবাজার ঘুরে আসি।
সব সময় শুধু ফাও টাকা খরচ করার ধান্দায় থাকো, তাই না?
ফাও টাকা আমি খরচ করি না, তুমি করো।
আমি হিসেব করে চলি, ফাও টাকা খরচ করি না।
প্রতি মাসে মাসে লাইফ ইন্সুরেন্সের টাকা দাও, আজ পর্যন্ত কি কোনো উপকারে আসছে?
তোমার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে গেছি, এত সন্দেহ কেন করো?
আমার ভালোবাসা তুমি অন্য কাউরে দান করবা আর আমি চুপচাপ বসে থাকবো?
আচ্ছা ঠিক আছে, তুমি বলো কি করলে তুমি আমাকে বিশ্বাস করবা?
আশেপাশে সব ভাবিদেরকে বোন বানাও, তাইলে আমি বিশ্বাস করব।
আচ্ছা ভাবি, আমি যে আপনাকে রাতে ফোন দেই, আপনার জামাই দেখে না?
জামাই দেখলে ফোন চার্জে দিয়ে রাখে।
বুঝলাম না, আমি ফোন দিলে ফোন চার্জে দেয় মানে কি?
আমি আপনার নাম ব্যাটারি লো দিয়ে সেভ করছি।
ও আচ্ছা।
মেয়ের বিদায়ের সময় বাবা মা কান্না করে আর তুমি হাসতেছো, তোমার লজ্জা করে না?
তোমার মনে আছে মেয়ে যখন ছোট ছিল তখন তুমি আমাকে বলছিলা মেয়ে না থাকলে তুমি আমার সংসার করতা না?
ভুলে নাই, মনে আছে তো। কি হইছে?
আজ সেই দিনটা আসছে।
এত খুশি হয়ে লাভ নাই, তুমি আবার বাবা হচ্ছ।
Bye bye tata.
জানো শোনা, ভালোবাসার মধ্যে না কিছু একটা আছে।
কি শোনা, ভালোবাসার মধ্যে কিচ্ছু নেই।
কিছুই যদি না থাকবে, তোমার সঙ্গে আমি দু মাস প্রেম করছি, তাহলে দু মাসের মধ্যে আমার বত্রিশ থেকে ছত্রিশ কি করে হয়ে গেল?
তোমার হাতে কি হয়েছে? হাত কাটতে তোমার নাম লিখছি।
নাম লিখছো ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
নামের বানান ভুল করছো? কি নাম লিখছো?
রুম্পার জায়গায় রুম্পা লিখছি।
ওই হাত আমি কাটটা টুকরো টুকরো করে ফেল। এই
Everything is temporary, but আমার husband pregnant.
Permanent permanent
permanent permanent.
আজকে যদি তুই গোসল না করস তোর খবর আছে।
দেখো, আমি সব করতে রাজি আছি, শীতে গোসল করতে রাজি নেই।
তুই গোসল করবি না, তোর বাপ গোসল করবে।
আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীতে কেউ শীতে গোসল করে নাই মরার ভয়তে, আমি গোসল করে মরবো নাকি?
কালা পিচেসের বংশ।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
Bye bye tata good bye.
ওয়াদা করো আমরা দুজন বাঁচবো একসাথে, মরবো একসাথে।
ওয়াদা করতেছি, আমরা বাঁচবো একসাথে আর মরবা শুধু তুমি।
এইটা কিরকম কথা হলো, আমি মরবো আর তুমি বেঁচে থাকবা?
আরে বোকা, আমিও যদি মারা যাই তাহলে তোমার দাফন করবে কে?
তোর বয়স বিশ বছর, বিয়ে করলে আশি বছরের একটা বুড়ো রে।
হ্যাঁ করছি তো কি হইছে?
না কিছু হয় নাই, কি দেখে বিয়ে করছিস সেটা বল।
এক হইলো মোটা ইনকাম আর এক হইলো হাতে দিন কম।
ও আচ্ছা। ভাবি, আপনি প্রেম করবেন না ভালো কথা, তাই বলে বউর কাছে নালিশ করবেন?
আমি শুধু বলছি ভাইকে একটু বেশি আদর সোহাগ করবেন।
আপনার কথা শুনে বেলুন দিয়ে পিঠে বাংলাদেশের ম্যাপ ছাপাই দিছে।
আপনার কপাল ভালো, আমার কাছে স্টিলের বেলুন নিতে আসছিল, আমি দেই নাই।
শোনো, এই ফোনটা না কাজ করতেছে না, নতুন একটা নিয়ে নি।
কাজ তো তুমিও করো না, নতুন একটা আমিও নিয়ে আনি।